পেটের জন্য দাঁড়ে দাঁড়ে এখন ঘুরি ভাই, ভিক্ষুকেরই কি যে কষ্ট এখন দেখো তাই তাদের কি যে কষ্ট। ও তাদের কি যে কষ্ট, মাথা নষ্ট হইয়া যাবে ভাই গরিব হলে। পেটের জন্য ভিক্ষা করতে আইছি এখন ভাই, গরিব হলে কি যে জ্বালা সবাই বোঝো ভাই, সবার মাথা নষ্ট। ও সবার মাথা নষ্ট হইয়া গেছে এখন দেখো ভাই, পেটের জন্য দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করে খাই, সবার মাথা নষ্ট। আমি কার কাছে বলি মোরে দুঃখ কেউ তো শোনে না, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না ভাইরে, আর কমে না।
মেয়েটাকে ভালো করে তুলি না, ঠিক আছে, ওইদিক ভালো করে তুললে ওরা পাহারা দেওয়ার বুঝে না। পরে যা, পরে যা, পরে
ও ভাইরে দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না, কেনার মতো গরিব দুঃখী স্বস্তি মিলে না ভাইরে, স্বস্তি মিলে না। ও ভাইরে ফকির হলে কি যে কষ্ট এখন দেখো ভাই, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আর তো কমে নাই, সবার মাথা নষ্ট। ও সবার মাথা নষ্ট হইয়া গেছে এখন দেখো ভাই, গরিব দুঃখীর এখন ভাইরে চলার উপায় নাই, সবাই কি যে কষ্ট।
ছিল না ভাই।
আমি কি বলিব দুঃখের কথা কেউ তো শোনে না,
এই যে টাক ভালো করে তুলেন তো চাচু, চাচু হ্যাঁ ট্যাকু ভালো করে তুলেন তো, ট্যাকু।
কি যে
হ্যাঁ ট্যাকু ট্যাকু ট্যাকু।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, আরে হাজি লাগা মলো।
আমি কি বলিব দুঃখের কথা কেউ তো শোনে না, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না ভাইরে, আর কমে না। ও ভাইরে ফকির হলে কি যে জ্বালা এখন দেখো ভাই, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে নাই ভাইরে, আর কমে না। আমি কি বলিব দুঃখের কথা কেউ তো শোনে না, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না ভাইরে, আর কমে না।
ও ভাই রে, ও ভাই রে, বড় মাছ তো কিনতে গিয়ে কিনতে পারি না, ছোট মাছ তো কিনে নিয়ে বোঝাই সান্ত্বনা, এক কি যে কষ্ট। ও ভাই রে, কি যে কষ্ট কি বলিব এখন দেখো ভাই, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে নাই ভাই রে, আর কমে নাই। আমি কি দুঃখের কথা কেউ তো শোনে না, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না ভাই রে, আর কমে না।
বসে রে, বসে রে।
ও ভাই রে, ফকির হলে কি যে কষ্ট,
হ্যাঁ, গান চালিয়ে যান, অ্যাকশন।
ও ভাই রে, ফকির হলে কি যে কষ্ট এখন দেখো ভাই, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে নাই ভাই রে, আর কমে নাই। আমি কি বলিব দুঃখের কথা কেউ তো শোনে নাই, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে নাই ভাই রে, আর কমে নাই। আমি কি বলিব দুঃখের কথা কেউ তো শোনে না, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না ভাই রে, আর কমে না। ও ভাই রে, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে না, কেনার মতো গরিব দুঃখী স্বস্তি মিলে না ভাই রে, কি যে কষ্ট।
আরে ওই দিক তো 900 টাকা দিলি, আর এখন দেওয়া হলো তোর
ও ভাই রে, কি যে কষ্ট গরিব দুঃখীর এখন বোঝো না, ফকিরের কথা কেন কেউ তো বোঝে না ভাই রে, কেউ বোঝে না।
ওই টাকা তো তোমাকে দিল।
আমি
দর্শক আসসালামু আলাইকুম। আমরা যে শর্ট ফিল্মটা করছি এটা করার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে আমাদের জিনিসের যে দাম, গরিব বোনরা খেতে পাচ্ছে না, জিনিসের দাম যেখানে কামাচ্ছে হাজিরা 300 টাকা, সেখানে 500 টাকা নিয়েও বাজারে যে কিছু করতে পারছে না।
ও সবার মাথা নষ্ট হইয়া গেছে এখন দেখো ভাই, মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে নাই ভাই রে, আর কমে নাই।
তাই সরকারের কাছে আমাদের আবেদন, আমাদের দিকে নজর রাখবেন। আর সবচাইতে বড় কথা, আসলে আপনাদের সারের দাম এবং বিষের দাম কমানোর চেষ্টা করবেন, তাহলে আমরা বাজারে সবজির দাম কম পাবো। দেখতে পাচ্ছেন আমরা নাটকের মাধ্যমে, গানের মাধ্যমে দেশবাসীকে আমরা জানিয়ে দিচ্ছি।
ও ভাই রে, পেটের দায়ে ভিক্ষা করি এখন দেখো ভাই, দ্রব্য মূল্য ঊর্ধ্বগতি আর তো কমে নাই ভাই রে, আর কমে নাই।
দেখতে পাচ্ছেন আমাদের সাথে যিনি অভিনয় করলেন নাজমুল ভাই, তিনি কিন্তু ভাইরাল হয়েছিলেন ঢাকাতে, ঢাকা থেকে নাজমুল রিস্কাওয়ালা। ফিনিশিং শট, আপনি চলে যান, এই চলে যাবেন, এখানে আমি শেষ করে দেবো। হ্যাঁ, গো গো।
দর্শক দেখতে পাচ্ছেন আমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছি এটা বলা হয় মিরপুর বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড। এখানে বিভিন্ন ধরনের বাস থামে। আপনি ঢাকা যাবেন, যেখানে যাবেন এখানে শ্যামলী, এসবি, ফাতেমা বিভিন্ন ইত্যাদি জিআর কাউন্টার আছে। আপনি এখান থেকে টিকিট কেটে বিভিন্ন ঢাকা যেতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে আমি আপনি দেখে দিচ্ছি মিরপুর বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড এটা। যারা আমাদের মিরপুরটাকে চেনেন না, যারা দেশ দেশের বাইরে যারা আছেন তারা দেখবেন। এবং দেখতে পাচ্ছেন জব্বা সুপার মার্কেট, আর এখানে দেখতে পাচ্ছেন নাজমুল উলুম সিদ্দিকী ফাজিল মাদ্রাসা দেখতে পাচ্ছেন। তার সামনে আমরা যে হাটটাতে অভিনয়টা করলাম, দেশ ও দেশের বাইরে যারা আছেন তাদের কেমন লাগলো এবং আরও কী ধরনের নাটক চান, কী ধরনের আপনারা আমাদেরকে শর্ট ফিল্ম চান আপনাদেরকে দেখাবো। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি Firoj Don, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে জানাচ্ছি নমস্কার।